জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। গীতা গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার উপদেশ দান করেছিলেন অর্জুনকে। অর্জুনের মাধ্যমে আমাদেরকে তিনি এই গীতার উপদেশ দান করেছিলেন, যাতে আমরা এই গীতার উপদেশ মেনে জীবনে চলতে পারি। তাই আমাদের জীবনে উন্নতি করতে হলে গীতার এই দুটি উপদেশ অবশ্যই মেনে চলা উচিত। তো চলুন জেনে নিই সেই দুটি উপদেশ কি। গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ একুশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, ত্রিবিধম নরকস্যেদম দ্বারম নাশনমাত্মন কাম ক্রোধস্তথা লোভস্তস্মাদেত ত্রয়ম ত্যজেত। অনুবাদ: কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার, অতএব ওই তিনটি পরিত্যাগ করবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কাম, ক্রোধ ও লোভ এই তিনটি হলো নরকের দ্বার, এই তিনটি মানুষকে নরকে নিয়ে যায়, অতএব ওই তিনটি পরিত্যাগ করবে। কোনো জিনিসের প্রতি আমাদের যদি ভালো লাগে কোনো জিনিসকে, তাহলে সেটার প্রতি আমাদের আসক্তি আসে, আর আসক্তি থেকে কি হয়, সেই জিনিসটাকে আমাদের পাওয়ার ইচ্ছা হয়, আর না পেলেই তখন ক্রোধ জন্মায়। ক্রোধ থেকে স্মৃতি বিভ্রম হয়, অর্থাৎ মাথা ঠিক থাকে না, তারপরে কি হয়, বুদ্ধিনাশ হয়, আর বুদ্ধিনাশ হলে কিন্তু সর্বনাশ হয়। তাই কাম, ক্রোধ ও লোভ ওই তিনটি নরকের দ্বার, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন। আর লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু, কথাতেই আছে। লোভ মানুষের উন্নতি থেকে অবনতির দিকে নিয়ে যায়। হ্যাঁ, এই লোভের ফলেই কিন্তু মানুষ কত খারাপ খারাপ কাজ করে। হ্যাঁ, চুরি ডাকাতি এগুলোও কিন্তু বেশিরভাগই লোভেই করে মানুষ, অভাবেও করে, কিন্তু লোভের বশবর্তী হয়েও কিন্তু এগুলো করে। তাই কাম, ক্রোধ ও লোভ এই তিনটি কিন্তু ত্যাগ করতে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগের পাঁচ নম্বর শ্লোকে বলছেন, উদ্ধরেদাত্মনাত্মানম নাত্মা নম বসাদয়েত আত্মৈব হ্যাত্মন বন্ধুরাত্মৈব রিপুরাত্মন। অনুবাদ: মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মনই জীবের অবস্থা ভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে উদ্ধার করা। এই মনই মানুষের বন্ধু হয়, আবার মনই মানুষের শত্রু হয়। মনই সব, এটাই ভগবান বলছেন। ভগবান শ্রীকৃষ্ণ ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগের ছয় নম্বর শ্লোকে বলছেন, বন্ধুরাত্মাৎ মনস্তস্য জেনাত মই বাত্মনা জিত অনাথ মনস্তু শত্রুত্বে বর্তে তাত্মৈব শত্রুবৎ। অনুবাদ: যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। ভগবান বলছেন যে যিনি তার মনকে জয় করতে পেরেছেন তার মন তার কাছে বন্ধু, কিন্তু যিনি মনকে জয় করতে পারেননি তার মন কিন্তু তার কাছে শত্রু। তাই জীবনে আমাদের উন্নতি করতে গেলে এই দুটি উপদেশ অবশ্যই মনে রাখা উচিত বা মেনে চলা উচিত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।